এই গাইস, তোমাদের মাঝে নিয়ে চলে আসলাম নতুন একটি ইন্টারেস্টিং একটা ভিডিও গাইস।
Arsenal unlocked.
আর এখান থেকে দেখো ভাই, AWM এর একটা শট আর SK একটা শট গাইস, ঠিক আছে? আর একটা প্লেয়ার আসবে গাইস, তার কারণ আমার প্লেয়ার কিন্তু সামনে আর আমি কিন্তু সব কটার পিছনে ভাই। দেখো ওই দূর থেকে কিন্তু একটা শট মেরে দিচ্ছে, কোনো ব্যাপার না, ওইটারও কিন্তু মার হবে, ঠিক আছে?
Double kill.
ওইটারও কিন্তু মার হবে কিন্তু গাইস, ওইটা কিন্তু পলাই যায় স্কালার মেরে, ঠিক আছে? আর কিচ্ছু করার নাই ভাই। এখান থেকে দেখো ভাই, এখান থেকে কিন্তু মারতে যায় যে ওই যে পালাইতেছে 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 রে ভাই, পালাইতেছে, আরে লাগলো না। আর এখান থেকে পালাই গেল প্লেয়ারটা। আর এখান কিন্তু চলে আসলাম গাইস, ওখান থেকে জোন পার হয়ে গাইস, এখানে একটা জোন পুরারে কিন্তু ফিটে দিলাম গাইস, ডবল স্নাইপার দিয়ে, ডবল স্নাইপার। আর এখান থেকে কিন্তু কিলটা কনফার্ম করে দিলাম।
Triple kill.
আমি ভাবছি হয়তো ম্যানে মারছে, কিন্তু তা না, বাইক ফেটে গেছে, তার জন্য আমি কিন্তু ড্যামেজ খাইছি অনেক, সমস্যা নাই। আর এখান থেকে ভাই দেখো আর একটা প্লেয়ার যায়, হেডশট, হেডশট দিয়ে কিন্তু প্লেয়ারটা কিন্তু খেয়ে দিলাম গাইস।
Quadra kill.
আর যারা যারা এখনো পর্যন্ত আমাদের ফেসবুকে ফলো দাও নাই, সবাই একটু কষ্ট করে ফেসবুকে ফলো দাও।
Head there.
আর যারা যারা ভাই শেয়ার করো নাই, শেয়ার করে দাও গাইস। আর লাইক না করে থাকলে লাইকটা করে দাও। আর ভাই ইউটিউব থেকে দেখলে অবশ্য অবশ্য ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও গাইস। আমাদের পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ গাইস।
Dominating.
আর ভাই এখান থেকে পরপর দুইটা প্লেয়ারে কিভাবে মারি গাইস, পরপর দুইটা প্লেয়ারে কিভাবে মারি তাই দেখো।
Unstoppable.
ও ভাই আর একটা প্লেয়ারও কিন্তু নক, আর একটা প্লেয়ারও কিন্তু নক ভাই, কি কাজ ভাই, মানে পুরো বলও দেখেছে কোথ থেকে মারছে, কোথ থেকে মারছে, পুরো বলও দিয়ে গেছে ভাই।
Rampage. Team Wipeout.
Team Y ভাই দিয়ে গেল। আরে রে রে ভাই, পুরো রিজনের স্কোয়াডটাই পুরো শেষ করে দিলাম গাইস। এখনো কিন্তু অনেকগুলো ম্যান আছে গাইস। আর এখান ক্লকটারও দিকে ম্যান আছে, এই সাইডের দিকেও ম্যান আছে, ওখানে একটা নক,
Killing spree.
আর একটা কিন্তু নিচেতে দেখো ভেঙে যাচ্ছে ভাই, ওই যে মোকো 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 নিচে লেবে কিন্তু ভিতরে ঢুকে গেল, কিন্তু কোনো ব্যাপার না, ওইটা কিন্তু আমার টিমমেটে মেরে দিয়েছে। আর উপরে দেখো আর একটা ম্যান নামছে, এটাও কিন্তু টিম ওয়াইফাইট করে দিলাম গাইস।
Team Wipeout.
কতটা টিম ওয়াইফাইট করে দিলাম ভাই রে ভাই, দেখো ভাই। আর সামনে এই ঘরের ভিতর কিন্তু অনেকগুলো ম্যান আছে, অনেকগুলো ম্যান আছে, এখানে কিন্তু এটা মারবো। আরে ভাই রে ভাই, মানে কিলটা নিতে গেলাম কিন্তু পারলাম না, কোনো সমস্যা নাই। ম্যাচটা কিন্তু বুইয়া করতে আমাদের, তার কারণ grand master player full squad শেষ করে দিচ্ছি গাইস, রিজনের প্লেয়ার ফুল স্কোয়াড কিন্তু শেষ করে দিয়ে আমাদের কিন্তু বুইয়াটা নিতে হবে। বুইয়া গাইস, সবাই thank you, অনেক অনেক ধন্যবাদ ভাই।